ভৈরব সেতুর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভৈরব সেতুর নতুন একটা ভিডিও নিয়ে এসেছি।
কাজ শুরুর প্রায় তিন বছর পর ভৈরব সেতুর নকশায় বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। নতুন প্রস্তাবে মূল সেতু কংক্রিটের পরিবর্তে হবে আর্চ স্টিলের। সেতুর দুই পাশে স্বল্পগতির যানবাহন এবং হাঁটার জন্য পৃথক লেন থাকবে। এতে সেতুর প্রশস্ততা বাড়বে। নতুন নকশায় সেতু দেখতে হবে কালনা সেতু ও হাতিরঝিলের মতো। এরই মধ্যে সংশোধিত নকশা তৈরির কাজ সম্পন্ন করেছেন সড়ক বিভাগ। চলতি মাসে চূড়ান্ত অনুমোদনের জন্য এটি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে পাঠানো হবে। এছাড়া সেতুর প্রশস্ততা বাড়ায় সতেরো, আঠারো এবং উনিশ নং পিলারের নকশায়ও সংশোধন আনা হচ্ছে। প্রকল্পে নগরীর মহসিন মোড়ের আগে অ্যাপ্রোচ সড়কে একটি আন্ডারপাস নির্মাণ, সেতু নির্মাণের জন্য ভেঙে ফেলা দুটি মসজিদ ও একটি ঈদগাহ নতুন করে নির্মাণ করতে হবে। এজন্য প্রকল্পটি সংশোধন করতে হবে। সংশোধিত প্রকল্পের ব্যয়ও বাড়বে, তবে টাকার পরিমাণ এখনও চূড়ান্ত হয়নি। বর্তমানে প্রকল্প ব্যয় ছয়শো সতেরো কোটি তিপ্পান্ন লাখ টাকা। এর মধ্যে সেতু নির্মাণের ব্যয় তিনশো দুই কোটি আটাত্তর লাখ টাকা। বর্তমান নকশায় নদীর উপর একশো ষাট মিটার কংক্রিটের সেতু নির্মাণের কথা রয়েছে। সেতুর প্রশস্ততা হবে সাত দশমিক তিন মিটার বা প্রায় বাইশ ফুট। দুই লেনের সেতুতে স্বল্পগতির যানবাহন এবং মানুষ চলাচলের জন্য পৃথক কোনো লেন নেই। এতে করে ভবিষ্যতে যানবাহনের চাপ বাড়লে যানজট এবং দুর্ঘটনার আশঙ্কা দেখা দেবে। কয়েক দফা সময় বাড়িয়েও সেতু নির্মাণের কাজে গতি আনা যাচ্ছে না। গত তিন বছরে কাজের অগ্রগতি মাত্র তেরো দশমিক উনত্রিশ শতাংশ। এ অবস্থায় নতুন করে মেয়াদ দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে জুন পর্যন্ত বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। গত তিন বছরে প্রকল্পের দৃশ্যমান অগ্রগতি সামান্য। আঠাশটি পিয়ার ক্যাপের মধ্যে কাজ শেষ হয়েছে আটটির। সেতুর approach road, service road, R C C box culvert, drain, কংক্রিটের ঢাল ও দুটি ইন্টারসেকশনের কাজ শুরুই হয়নি।
সেতুর দিঘলি অংশের বেশিরভাগ পিলারের কাজ শেষ হলেও খুলনা শহরের অংশে গতি নেই। কার্যাদেশের চার বছরেও ঠিকাদারকে শহর অংশের জমি বুঝিয়ে দিতে পারেননি সড়ক বিভাগ। গত সোমবার সেতুর নির্মাণ কাজ পরিদর্শন করেন প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর মশিউর রহমান। পরে তিনি সাংবাদিকদের বলেন, এত বছর হয়ে গেল সেতুর কাঠামো এখনো দেখতে পেলাম না। এখন একটাই আশা, জীবিত অবস্থায় যেন সেতুটি দেখতে পাই।
ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন।